একদিকে সত্যব্রত রায়, সে খুন হলো, সেই খুনের সাক্ষী একটা ছোট্ট দুধের শিশু, সে দুধের শিশুটাও খুন হলো। এমএলএ বাবলু কোলে দাস, সেও নিরুদ্দেশ হলো। তার পেছনে একজন মাফিয়া বিন্দু মাসি, আর এইটা আমার ভাই, একেও টপকে দিতে চেয়েছিল, গাড়ি চাপা দিয়ে মেরে দিয়েছে আমার ভাইয়ের বউ, সে এখন হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে।
আমি শুনেছি আপনি তো বাড়িতে মাফিয়া পোষেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাবলু কলে লুঙ্গি। আমি মাফিয়া পুষি না, মাফিয়া তৈরি করি। আজকে আমি দিল্লি চলে যাব, আর এসে দেখি জানো বিন্দু মাসি খালাস।
শালা হারাম জাদা, এখন আবার কে ফোন করলো? হ্যালো
বিন্দুমাসি, তুমি এই শহর ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে যাও।
কেন?
কালুয়া ডনকে পুলিশ চাপ দিয়ে সব বার করে নিয়েছে।
শুয়োরের বাচ্চারা
বাইগান। আমার আর কিছু হবে না তো?
না না, কিছু হবে না।
হ্যালো, হ্যাঁ, বিন্দু মাসির বিয়ে না হওয়া পর্যন্ত আমি দিল্লি থেকে আসছি না। হ্যাঁ হ্যাঁ, একবারে বাচ্চার মুখে ভাতেই যাব। হ্যাঁ, তুমি 2 মিনিট দাঁড়াও, আমি 5 মিনিটে আসছি। হ্যাঁ, ওকে।
আমাকে এখানে ফাঁসি দিয়ে কেটে পড়া মনে হচ্ছে কালুয়া বাবু।
<laughs>
আমি মাফিয়া হলে আপনিও কিছু কম জানেন।
মাসি, তোমাকে আমি ভালোবেসে কেন বোকা চোদা বলি তুমি জানো? কারণটা হচ্ছে, কোনো মেয়ের বিয়ের বয়স হয়ে গেলে আমি তাকে তুলে নিয়ে এসে তার কাজটা মিটোই, তারপর তার বিয়েও দিয়ে দিই। কিন্তু লোকে আমার তুলে নিয়ে আসাটা দেখে না, বিয়েটাই দেখে। আর তুমি ছ্যাঁচড়া মহিলা, দুজনকে নিয়ে এসে টপকে দাও। তাই আমি ধোয়া তুলসী পাতা, তুমি পচা বেল পাতা। না, অনেক বেলা হচ্ছে, আমি গেলাম, আমার লেট হয়ে যাচ্ছে, বুঝলে তো, আসলাম।
শালা শুয়োরের বাচ্চা, আমি কলকাতা যাবো, তুই দিল্লি যাবি? আমি যদি গু খাই তুইও গু খাবি।
না, আমি গু খাবো না, না আমি ছোট থেকে আজ পর্যন্ত কোনোদিন গু খাইনি, খাবো না।
আজকে খাবি, এই নে খা। এই চল।